এই ডিমটা দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিম দিয়ে দিব লগে
দর্শক ডিম কিন্তু সাথে নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র বারোশো, এক হাজার।
জানা এক হাজার এক হাজার
টাইগার রেসার ফুল আনার চোখ, বিআরপিএফসি ক্লাবের একদম কুসুম চোখের কবুতরগুলা।
পেপসি ক্লাবের এই যে দেখেন
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম আটশো টাকা।
যারা দেখতে চান ভিডিও কলেও দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি আজ এইটা ভাই দয়া করে কেউ ভিডিও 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 চান না, তাইলে ভাই কষ্ট হবে।
যারা কনফার্ম করবেন বুকিং দেন, ভিডিও দেখেন, সারাদিন ভিডিও দেখেন।
হ্যাঁ ভিডিও ভিডিও সারাদিন দেখেন, সমস্যা নেই। এক্সিবিশন ভাই প্রায় ট্যাগ লাগানো আছে।
মিলিবার এক্সিবিশন পায়ে ট্যাগ লাগানো আছে, কি সুন্দর।
জি এটা একদম বারোশো টাকা ভাই।
কত চান এই মিলিবার এক্সিবিশন? আচ্ছা, হলিকপার একদম অরিজিনাল র ব্রিডের কবুতর।
হ্যাঁ হেলিকপ্টার হ্যাঁ ভাই একদম রবিডের আরো অনেক বড় টিউব খোলায় ভাই। এটা একদম ভাই বারোশো টাকা আজকের জন্য।
পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা।
জি ভাই বারোশো, ব্ল্যাক ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
ব্ল্যাক বিউটি মাত্র ছয়শো টাকা। ইংলিশ বার হুমা মাত্র চারশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ আজকের লিগে চারশো টাকা, তিনশো টাকা।
আসসালামু আলাইকুম, নতুন দোকানে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া।
কি অবস্থা, ব্যবসা কেমন চলছে নতুন দোকানে?
আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট ভালো আছে। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসার কারণে ফোন অফ করে রাখতে হইতেছে। এই যে দেখেন নাম্বার এরোপ্লেন মেরে রাখছি।
এরোপ্লেন
হ্যাঁ আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে তো সবাই একটু জি আলহামদুলিল্লাহ সব ডেলিভারি কমপ্লিট।
মানে যা সেল হচ্ছে সব ডেলিভারি কমপ্লিট তো?
দুই একটা বাকি আছে ভাই, কিছু বাকি আছে আর কিছু তো ইয়া আছেই। তো আমার আসলে প্রচুর ফোন আছে, আমি অনেকের ফোন রিসিভ করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত সবাইকে। যাদের ফোন রিসিভ করতে পারিনি তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন আশা করি। আর আমার ঠিকানা হচ্ছে বাসা বা Mother Tech Dhaka, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সবকিছুই আছে। কথা না বাড়ে ইনশাল্লাহ ভিডিও শুরু করে দিই।
একটা কথা বলতে চাই, একটু চাপেন আপনি।
জি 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 ভাই
দর্শক, সিয়াম ভাই কিন্তু আপনাদের ভালোবাসার কারণে দেখেন এত বড় একটা দোকান দিতে পারছে, দেখেন অনেক বড়।
জি।
তো আপনারা যদি সাপোর্ট দেন ইনশাল্লাহ আশা করা যায়
কবুতর নাই ভাই, কবুতর সেল হয়ে গেছে আজকে, অল্প কবুতর, ইনশাল্লাহ আরো কবুতর আসবে।
আরো আসবে। দেখেন উপরে খাঁচা সব খালি হয়ে গেছে।
সব খালি, সব এখানে অনেক কবুতর সেল হয়ে গেছে, যেমন এই বাচ্চা সেল করা, গোল্ডা শপিং সেল করা, জায়ান্ট সেল করা, অনেক কবুতর সেল করা আছে ভাই আলহামদুলিল্লাহ।
তারপরে যা আছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। নিত্য নতুন সবসময় ভিডিও পাবেন, সবসময় কবুতর পাবেন সিয়াম ভাইয়ের কাছে, অনলাইন না অফলাইনেও পাবেন।
জি জি ইনশাল্লাহ অফলাইনেও পাবেন, জি আসতে পারেন, জি জি ইনশাল্লাহ।
আপনারা দোকানে যে কোনো সময় চলে আসবেন। তো চলেন কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই,
ভাই শুরুতেই এক জোড়া লাল লাল গোলাপ দিয়ে শুরু করলাম, না সরি কালো গোলাপ দিয়ে শুরু করলাম।
কালো গোলাপ, দর্শক কালো ব্ল্যাক ডায়মন্ড, এক সময় কি এখনো ব্ল্যাক ডায়মন্ড আছে, একদম টকটকা লাল গিয়ারের,
ব্ল্যাক ডায়মন্ড এক সময়ের। জি ভাই আল্লাহর রহমতে একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটে চোখে শরীরে কোনো জায়গায় একটা মিসমার্কিং নেই আল্লাহর রহমতে, ঠোঁট পর্যন্ত সাদা আল্লাহর রহমতে, কোথাও একটা কালো দাগও নাই, একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা স্ট্যাম্পে গ্যারান্টি আল্লাহর রহমতে।
মিসমার্কিং এর ঠোঁটটা পর্যন্ত সাদা, রানিং পেয়ার। এক এগুলো কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের?
অরিজিনাল পাকিস্তান ব্রিডের কবুতর ভাই।
আচ্ছা, কত চান পেয়ারটা আজকে?
এটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, হইলে সদাই নইলে বিদায় বারোশো টাকা একদম, একদম বারোশো।
একদম বারোশো,
হাট বাজার চ্যালেঞ্জ এই দামে পাবেন না ভাই।
একদম বারোশো টাকা করে দর্শক ড্যানিশ এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন একদম টকটকা লাল গিয়ে এবং কুচকুচে কালো।
জি
কতদিনে ডিম দিতে পারে ইনশাল্লাহ?
ভাই ব্রিডিং করছে, আশা করি সপ্তাহ দশ দিন লাগবে, তারপর আমি শিওর গ্যারান্টি দিই না, আর আল্লাহর উপরে জিনিস ভাই।
ঠিক আছে, ঠিক আছে। মাশাল্লাহ। সিয়াম ভাই, ওভারলাইট কালারের চুয়া চন্দন, এটা নর নামাদি?
ভাই চন্দন, জি ভাই রানিং জোড়া ভাই, এটা এটা মাদি।
এটা নর।
হ্যাঁ
মাশাল্লাহ, দেখতে কি সুন্দর লাগতেছে দেখেন।
জি ভাই, খোঁচা দিয়েন না, একবারে বেলা পার হয়ে যাব।
বেলা পার হয়ে যাবে, খোঁচা দেওয়া যাবে না কিন্তু তারপরে আমরা অ্যাক্টিভিটিস দেখাবো যতটুকু পারি।
জি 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 ওভারলাইট কালারে।
কালারটা দেখেন একদম ওভারলাইট কালারের।
জি এটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই, আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
কত চান এই চন্দন পেয়ারটা আজকে? মাত্র এক হাজার টাকায় চুয়া চন্দন চুইঠাল ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই জি ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।
ভাইয়া আমেরিকান নান,
ভাই। আমেরিকা না না, এটা আমাকে ইন্ডিয়ান নাম ভাই, আমেরিকান নাম না।
ইন্ডিয়ান নান, দর্শক ইন্ডিয়ান নান, এটা ফুল ফ্রেশ, মাদিটা মল্টিং এ আছে দেখেন, তারপরেও কিন্তু ফ্রেশ পুরোপুরি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফুল ফ্রেশ ভাই, মাদি মল্টিং আছে। হ্যাঁ হ্যাঁ এটা নর, একশো একশো গ্যারান্টি আছে, একদম ওকে আছে ভাই, আল্লাহর রহমতে দেখাই যেতেছে।
এটা নর, ডিম বাচ্চা ক্লিয়ার, মার্কিং ঠিকঠাক। কত চান পেয়ারটা আজকে?
একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। দর্শক সিএম ভাই তো এমনিই ডিসকাউন্ট সিএম নাম, তারপরে আবার দোকান দিছে, তা বুঝেন কতটা কমে দিবে।
জি
এর আগেও কিন্তু উনি পনেরোশো টাকা এই চ্যানেলেই বিক্রি করছে, আজকে মাত্র বারোশো দিয়ে দিল।
বিক্রি করছি, হ্যাঁ ভাই মাত্র বারোশো দিয়ে দিলাম ভাই।
বড় ভাই বিউটি, টাইগার বিউটি, একেবারে প্রিন্টটা দেখেন।
বিউটি ভাই, টাইগার বিউটি মাদি কবুতর ভাই, কারো কাছে নর থাকলে দিতে পারেন, এক হাজার টাকা দাম দিব ভাই।
আর মাদিটা নিলে একদম পনেরোশো, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর।
মাদিটা নিলে একদম পনেরোশো টাকা ভাই। জি ভাই। হ্যাঁ তোতা শেপের কবুতর ভাই, পায়ে একটা ট্যাগও আছে ভাই।
দেখেন পায়ে ট্যাগও আছে, চিপ ট্যাগ যেটা আর কি, চিপ ট্যাগ।
এটা কি এমনি ট্যাগ লাগাইছে? হ্যাঁ চিপ ট্যাগ যেটা আর কি।
দর্শক দেখেন টাইগার বিউটি একদম পনেরোশো, রানিং মাদি, নর দিলে জোড়া নিবে।
একদম পনেরোশো ভাই। জি ভাই। হ্যাঁ রানিং মাদি ভাই। আপনি একটা নরম কেমনে দেই খারাপ ঘর করে নর দিই
দেখেন দর্শক দেখেন ঠোঁট টোট কোনো বাঁকা টাকা নাই, একদম ফুল।
রানিং রানিং মাল দেখাই দিই খারাপ।
নর তো ভাই, নরের ঝোল কি দেখছেন দর্শক?
হ্যাঁ এটা জোড়া আছে দিমু ভাই, এটার পরে দেন, এই দেখেন জোড়া লিতাছে, একদম ফুল রানিং মাদি ভাই।
আচ্ছা একদম ফুল রানিং একটা মাদি, এই যে দেখেন জোড়া নিয়ে নিতেছে একদম।
হ্যাঁ একদম মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় নটটা সরাইলি ভাই, নাহলে জোড়ার দাম বেশি।
আচ্ছা হুম আচ্ছা পনেরোশো টাকা।
মাদি সিঙ্গেল একদম পনেরোশো টাকা ভাই।
সিয়াম ভাই কি দিলেন এটা?
ভাই মাদিটা দেখেন কেমন করতে আছে ব্রিডিং এর জন্য, নটটা আমার হাতে ভাই।
এটা মাদি,
এটা মাদি কবুতর ভাই, ব্রিডিং এর জন্য একদম পাগল হয়ে গেছে। এই যে দেখেন, এই যে নট ডাকতেছে এই পাশে, উড়া ব্রিডিং নেওয়ার লিগে দৌড়াইতেছে দেখেন।
সর্বনাশ। হুম কি কবুতর এটা?
গরগরিয়া মাদি, এই যে দেখেন, এটা নর, ওইটা নর হচ্ছে এটা।
গরগরীয় মাদি,
আচ্ছা ডিসপ্লে কাছে দেখাই, পুরা হিটে, পুরা হিটে।
পুরো হিটে আছে। চলেন আমরা ডিসপ্লে কাছে যাই। এটা হচ্ছে ব্লুবার।
আরেক জোড়া ব্লুবার নর, আর এই হোয়াইটটা হচ্ছে মাদি ভাই।
এটা কি কবুতর আনেন ভাই, ঝোল তো একদম ফ্লোর টাচ হয়ে যায়।
একদম ফ্লোর টাচ জল ভাই আল্লাহর রহমতে।
দেখেন কি পরিমাণ ঝোলা ঝুলে। আর এই যে এই মাদিটার সাথেই তো এটা জোড়া, মাদিটা তো আমরা এই মাত্রই দেখলাম যে মাদি পুরা হিটে।
মা এটার সাথে এটা জোড়া ভাই। জি পুরা হিটে, পুরা হিটে ভাই।
তার এগুলো হিটের কবুতর তো দ্রুত ডিম দিয়ে দেয়।
হ্যাঁ ডিম দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
এই যে দর্শক দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ। কত চান এই পেয়ারটা আজকে?
এই প্যাডটা মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা। কত বড় সাইজ দেখেন দর্শক, আর ঝোল টোল দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হ্যাঁ একশো একশো কবুতর ভাই আল্লাহর রহমতে, মাত্র দুই হাজার টাকা ভাই।
একশো একশো, মাত্র দুই হাজার।
হোয়াইটটা মাদি, ব্লুবারটা নর
ব্লু বারটা নর। ঠিক আছে বড় ভাই, এবার কি দিলেন?
ভাই। এই যে ভাই রাজার রানী লয়ে বসছি।
রাজা রানী ব্ল্যাক স্প্যানিশ পটার।
হ্যাঁ ভাই ব্ল্যাক স্প্যানিশ পটার কোয়ালিটিটা দেখেন ভাই আল্লাহর রহমতে,
মাশাআল্লাহ দর্শক, নর তো ডাকবে, নরের ঝোল ঝুলবে, সেটা যেমন ঠিক আছে, মাদিটার ঝোল দেখেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক।
একদম মাদিটার কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ একদম জেড ব্ল্যাক ভাই,
আর নরের ঝোল দেখছেন কই নামছে নরের ঝোল মাশাআল্লাহ।
কই না টপ কোয়ালিটির নর ভাই। এটা গ্যারান্টি দিতে পারেন যে বাংলাদেশে যত ব্রিডার ছিল টপ ক্লাস একজন ব্রিডারের কবুতর ভাই এটা।
হুম এইটা দর্শক দেখেন হাটে কেমনে কবুতরগুলা।
হ্যাঁ
কত চান এই পেয়ারটা আজকে?
এই জোড়াটা যদি নেয় কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য তিন হাজার টাকা একদম ভাই।
একদম তিন হাজার, আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
দেন দুশো ডিসকাউন্ট, আঠাইশো, আঠাইশো একদম।
ডিম বাচ্চা নিচে নিচে করবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দর্শক।
জি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই,
ওরে ফ্লোর টাচ পুরা।
একদম পুরো ফ্লোর টাচ হয়ে যাবে ভাই।
দর্শক মাদির কোয়ালিটিটা দেখছেন, ওর নিজস্ব খাঁচায় আসছে।
নিজস্ব খাঁচা, এই যে নটটা ছাড়তেছে,
দেখেন নটটা ছাড়েন তো ভাই, দেখেন টাকা
কোয়ালিটি ভাই একশো একশো জিনিস ভাই।
পুরো ফ্লোর টাচ।
আমি কি বললাম যে বাংলাদেশের সব থেকে ভালো খামার মধ্যে একটা খামারের কবুতর এটা ভাই, যারা জিএনএস কবুতর নিয়ে কাজ করছে, অরিজিনাল জিএনএসটা ভাই।
এটা হচ্ছে অরিজিনাল জিএনএসটা।
নাকের ফুলটা দেখেন নরের কত সুন্দর,
হুম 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 অনেক সুন্দর কবুতরটা, একদম আঠাইশশো।
একদম আঠাইশশো।
বড় ভাই দিলেন তো বোম্বাই, কিন্তু এটা তো মাদি, মাদির খোপা এমন কে?
বা হ্যাঁ, এর আগে রাজা দেখাইছিলাম, রানী দেখাইছিলাম, এবার রাজা রানীর মুকুট দেখাইতাছি।
মুকুট কত বড় গোলাপ ফুল দেখেন দর্শক, ঝুটি দেখছেন।
জি ভাই, একশো একশো আল্লাহর রহমতে।
এখান থেকে আসলে কিন্তু ক্রস, কিন্তু এইখান থেকে আসলে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর।
ক্রস, হ্যাঁ হ্যাঁ, আমি একটু ধরে এই বাবারে ধরে রাখা দাঁড়ান, এই যে দেখেন খোপা কি, খোপার কোয়ালিটি দেখেন, খোপার কোয়ালিটি।
মাশাআল্লাহ, হিউজ হিউজ। এটা কি ওই টাইপ ওই বোম্বাই গুলাই যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার সময় ছিল, ওই জায়গারই বোম্বাই, কত বড় সাইজ,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ওই জায়গারই বোম্বাই ভাই, ওই জায়গারই বোম্বাই। নটটাও সেম কোয়ালিটি, নটটার মাথায় মল্টিং চলতেছে।
মল্টিং চলতেছে।
হ্যাঁ, এটা আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো ভাই,
কত চান এই পেয়ার আজকে? একদম বারোশো। এই কোয়ালিটির বোম্বাই দিয়ে দিলেন মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা শিওর তো?
না করলে কবুতর রিটার্ন ইনশাল্লাহ, খালি সুস্থ রাখবেন।
খালি সুস্থ রাখবেন, সুস্থ রেখে কবুতর রিটার্ন করে দিবেন, মাত্র বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
দেখেন দর্শক, নিজস্ব খাঁচায় সবাই রাজা,
হ্যাঁ, ডাক ডাকি দিছে ভাই।
দেখা দেখা অস্থির। বড় ভাই এবার কি দিলেন?
এটা মাক্সি শোকিং মাদি ভাই।
মাক্সি শোকিং মাদি কবুতর, ফুল রানিং, নট দিলে জোড়া নিবে।
জি ভাই, মাদি কবুতর, ফুল রানিং ভাই, একদম সাথে সাথে ভাই। নিউ অর্ডার মাদি, দশ পর মাত্র কমপ্লিট হয়েছে।
সাত মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, তার মানে যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস দিয়ে যাবে।
হ্যাঁ, এটা ভাই আমার ঘরেরই কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, কত চান মাদিটা আজকে?
এটা মাত্র আজকের জন্য কোন দাম আমি আটশো টাকা নিতে পারবো, আটশো টাকা ভাই
মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে মাদিটা দর্শক আপনারা নিতে পারবেন, যাদের পছন্দ হয় তারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি
নর থাকলেও নেন, না থাকলেও নেন, মাত্র আটশো টাকা।
জি, মাত্র আট ফুল এটা আছে মাদি।
ভাইয়া এবার কি দিলেন?
জি ভাইয়া, এটা হচ্ছে ব্লু বার জোড়া, স্প্যানিশ পটার ভাই, জিএনএস, জিএনএস।
ব্লু ব্লুবার স্প্যানিশ পটার জোড়া জিএনএস।
জি ভাই, জিএনএস ভাই,
দর্শক এটা কিন্তু নটটা, নরের ঝোলটা দেখেন কি আসছে, তারপরে ছাইরা দেখা দিয়ে দেখবেন তাইলে কি অবস্থা।
অনেক জোল ভাই, অনেক বড় জোল ভাই, আল্লাহর রহমতে।
একদম ইয়ং বার্ড তো দেখেন,
একদম ইয়াং বার্ড ভাই, একদম নতুন, এই একবার ডিম বাচ্চা করছে মাত্র ভাই।
একবার ডিম বাচ্চা করছে মাত্র।
জি জি, একবার মাত্র ডিম বাচ্চা করছে।
এই যে মাদির ঝোলটা একটু দেখেন, টান্দা ধরে দেখা দিবেন একটু,
ধরে ধরেই দেখাই দিই। জি ভাই, আসলে কবুতর ভিডিও করতে গেলে ভাই লাফালাফি করে বেশি, ভয়ও পায় বেশি, এই জন্য সমস্যা, ডাকে ঢোকে কম।
ভয় পায়। হুম,
এই দেখেন
এই যে দেখেন মাদির ঝোল দেখছেন,
জোর, তারপর দেখি ডাকে কিনা, ডাকার তো কথা, তার নিজের কপিতে খুব ভালো লাগছে।
এই যে দর্শক দেখেন ডাক দেখেন খালি
যার কাছে আর কি যারা সুন্দর লাগে, সবার বাড়িতেই সবাই রাজা।
ঝোল দেখছেন, পুরো ফ্লোর টাচ, পুরো floor touch, full breeding pair.
পুরা ফ্লোরটা দেখেন, Full breeding pair ভাই।
কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকে দিকে মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো স্প্যানিশ পটার জিএনএস।
জি, দুই হাজার বাইশশো, দুই হাজার দুইশো মাত্র। জিএনএস ভাই, এই যে মাত্র
জিএনএস দর্শক এই যে দেখেন একদম ফুল ব্রিডিং পেয়ার।
একদম ফুল ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে।
ঠিক আছে সেম ভাই, এইবার
ভাই এই যে ভাই ব্লু বার শোকিং এর বেবি এক জোড়া ভাই।
ব্লু বার শোকিং এর বেবি, বয়স কেমন আছে এগুলার?
জি ভাই, এগুলো ভাই আপনার দুই হয়ে গেছে।
দুই দুই তিন পর হয়ে গেছে না?
হ্যাঁ নর্মাদি আশা করি ইনশাল্লাহ হবে ভাই, পিসেরটা নর হবে, এটা কনফার্ম।
নর্মাদি বোঝা যায়? এটা নর হবে, এটা মাদি হবে।
হ্যাঁ এটা কনফার্ম, অনেক বড় সাইজ ভাই।
হিউজ সাইজের কবুতর, দুই পরের বাচ্চা, তারপরে দেখেন কত বড় মাশাআল্লাহ।
জি ভাই বাচ্চা আজকে লিয়া মাত্র ভাই কোনো দামাদামি চলবো না, একদম তেরোশো টাকা ভাই।
কত চান বাচ্চা দুইটা আজকে? একদম তেরোশো, বারোশো, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
যান বারোশো, একদম বারোশো ভাই। না না আর কোনো সুযোগ নেই।
একদম বারোশো টাকা হলে ব্লু বার শোকিং এর বাচ্চা, দুই পরের বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন দর্শক, স্প্যানিশ পটার নরে এই যে খেপছে খেপছে দেখেন, এই যে ডাক দেখেন, যারা ডাক দেখতে পাচ্ছিলেন না এই যে দেখেন, ও ডাকলেই ওর একদম ঝোলটা নিচে নেমে যায়, ভয় পায়।
হ্যাঁ লাইট দেখলে ভাই সব কবুতরই ইয়া হয়ে যায়, ভয় পেয়ে যায়।
ভয় লেজ কই,
আছে আছে ভাই, লেজ আছে, লেজের লাগে কবুতরও আছে ভাই।
একদম পিচ্ছি, একেবারে পিচ্ছি লেজ, একদম ফুল ইউজ।
জি ভাই।
সাইজটা দেখছেন, বয়স কেমন বাচ্চার?
ভাই এগুলা মাত্র এক পরের বাচ্চা ভাই।
মাত্র এক পরের বাচ্চা, কিন্তু দেখায় শান্তি পাইতেছি না আমার দর্শকদের স্প্যানিশ পটার।
হ্যাঁ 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 এই ডাকের জ্বালায় বাঁচতেছি না এখন ভাই, একদম ফাটাফাট।
দেখেন এখন ডাইকে ফাটায় ফেলতেছে, আর ওই ভিডিওর কাছে কিন্তু ডাকে নাই।
না না ভয় পাইছে যে এই কারণে লাইট দেখলে অফ হয়ে যায় ভাই।
হুম হুম, লাইট দেখলেই অফ হয়ে যায়, কিন্তু খুব অ্যাক্টিভ কিন্তু নটটা।
খুব অ্যাক্টিভ কবুতর ভাই।
ঠিক আছে, আমরা শোকিং এর জায়গায় ব্ল্যাক শোকিং, কালার তো আরো সুন্দর হবে।
জি ভাই এখন সাইজ দেখছেন ভাই, কালার যে গুল্লি মারেন, সাইজ দেখেন ভাই।
কত বড় সাইজ, কিন্তু কালার সুন্দর হবে এটা দর্শকে, এটা আমিই বলবো।
হ্যাঁ এটা বাস্তব ভাই, একদম মিচমিচা কালো হয়েছে ইনশাল্লাহ।
দেখেন একদম মিশমিশে কালো, আর এবার এখানে শুধু খালি চিকচিকটা বাকি।
হ্যাঁ ঠিক ঠিক ভাই, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
কত চান এই বাচ্চা দুইটা আজকে? একদম পনেরোশো টাকা, ব্ল্যাক শোকিং এর বেবি।
জি ভাই।
ঠিক আছে সিয়াম ভাই, আমেরিকান লক্ষা দুই দুটা ডিম কমপ্লিট।
ভাই হ্যাঁ ভাই ডিমে বয়ে রয়েছে ভাই। হ্যাঁ ভাই কমপ্লিট।
ওই যে চিকচিক করতেছে ডিম, ওই যে দেখেন দর্শক ডিম চিকচিক করতেছে।
হ্যাঁ ভাই হাত দিতে দেয় না ভাই। জি হ্যাঁ নরবসা মাদি একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
আমেরিকান লক্ষার নটটা বসা, এই যে মাদি। কত চান এই জোড়াটা? মাত্র এই ডিমটা দিয়ে দিবেন দর্শক, ডিম কিন্তু সাথে নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ডিম দিয়ে দিব লগে ভাই। জি
আমেরিকান লক্ষা দেখেন লেজগুলো দেখেন একদম খাড়া খাড়া লেজের,
জি ভাই এটা উপরে উঠাইতে পারলাম না, আসলে ডিমে বসে আছে কবুতরটা ভাই।
ডিমে বসে আছে দেখে ডিস্টার্ব করার দরকার নেই, মাত্র এক
হ্যাঁ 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 যেন মাঝির এই ঠোকরাইতেছে কোনরে।
ডিস্টার্ব করা যাবে না, মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করা যাবে না। এক হাজার ভাই।
ভাই খালি আদান খালি
জি ভাই। ভাই কি করুম কোন ভাই, ভয় লাগে কবুতর টাইগার রেসার ভাই, একদম সাদা চোখের কবুতর ভাই।
টাইগার রেসার, চোখটা দেখেন সাদা চোখের, একদম চেহারাটা কি পুরো ভয়ঙ্কর চেহারা।
হ্যাঁ পুরো ভয়ঙ্কর একটা চেহারা ভাই।
টাইগার রেসার রানিং পেয়ার তো না?
হ্যাঁ ভাই। হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই।
নর্মাদি কোনটা?
এই সামনেরটা মাদি, সরি নর, পিছনেরটা এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে হ্যাঁ এটা এটা নর।
এটা মাদি, এটা নর। কত চান জোড়াটা আজকে?
একদম কোনো দামাদামি নেই, স্কেল দিকে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো, এক হাজার।
জানা এক হাজার, এক হাজার রেসার দিয়ে দিলাম।
টাইগার রেসার মাত্র এক হাজার টাকায়।
জি ভাই এক হাজার টাকা।
ডিম বাচ্চা শিওর তো?
হ্যাঁ একশো একশো
এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
ভাই, লোকালি ছাড়তে পারবেন, এমনি ক্লাব ভিত্তিক করতে পারবেন না আর কি, আশা করি।
আচ্ছা না, অবশ্যই লোকালি ছাড়লেই হবে।
হ্যাঁ এক হাজার ভাই।
মাত্র এক হাজার। সিয়াম ভাই কি দিলেন ভাই?
এই যে দেখেন ভাই কি এটা হোয়াইট রেসার ভাই।
হোয়াইট রেসার। ব্যালেন্সটা কি আগেই দেখা দিলেন?
এই যে দেখেন, হ্যাঁ যতই লাড়ান লাভ নাই।
দেখেন খালি লাভ নাই, এ খাড়াই থাকবে।
হ্যাঁ হারাই থাকবো ভাই।
চোখটা দেখান একটু।
হ্যাঁ এই যে
হোয়াইট রেসার দর্শক, ফুল আনার চোখ দর্শক, ফুল আনার চোখের কবুতর, হোয়াইট রেসার,
ফুলানার চোখের কবুতর ভাই। ও ভাই চোখটা মারাত্মক একটা কবুতর ভাই। কবুতরটা হলো ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের, এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের ট্যাগ নাম্বারটা দুই হাজার উনিশের কবুতর, নর কবুতর, যে ট্যাগ নাম্বারটাও দেখাই দিই আপনি দেখেন।
বিআরপিএফসি ক্লাবের কবুতর না? হুম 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 বিশ সত্তর উনচল্লিশ। নর কবুতর, সিঙ্গেল নর, মাদি নাই।
নর কবুতর ভাই, সিঙ্গেল নর ভাই। না ভাই মা দিয়া পাইনি।
আচ্ছা, মাদিটা নরটা যদি একটু সহজ করে দেন আমাদের।
এটা আজকের লিগে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, একদম ভাই পনেরোশো টাকা নিতে পারবেন নটটা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা, White racer, ফুল রানিং একটা নর।
white racer নর, ফুল রানিং নর। জি ভাই।
ঠিক আছে ভাইয়া, কি দিলেন এবার?
ভাই হোয়াইট ডেনিশ নর, ব্ল্যাক ডেনিশ মাদি।
হুম, হোয়াইট ড্যানিশ নর, ব্ল্যাক ড্যানিশ মাদি। হোয়াইট ড্যানিশ নরটা দেখছেন একদম টকটকা লাল গিয়ার, আর মাদি কি ডিম বাচ্চা করতে হতে গিয়ারটা নামছে আর হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই, গিয়ারটার নামছে ভাই, গিয়ারটা আশা করি আবার হয়ে যাবে।
তবে যেভাবে আছে আমাদের কত দিবেন বলেন?
মাত্র আজকের লিগে আটশো টাকা, আটশো টাকা হ্যাঁ দিয়ে দিলাম,
মাত্র আটশো টাকা ড্যানিশ জোড়া। ড্যানিশ জোড়া দর্শক মাত্র আটশো টাকা হলে আজকে নিতে পারবেন।
নিতে পারবেন।
হোয়াইটটা নর, ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি ভাই, হোয়াইট গ্রিজেল ভাই, একদম কুসুম চোখের কবুতর ভাই,
ভাইয়া এবার ধরেন তো একদম কুসুম চোখের, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, White grizzle racer, running pair তো না?
নর, হ্যাঁ মাদি। জি রানিং পেয়ার ভাই,
দেখেন দর্শক একদম সেম প্রিন্টের,
একদম সেম প্রিন্টের কবুতর ভাই। মাদিটা মেবি বিআরপিএফসি ক্লাবের, মাদি না নটটা আমার আসলে খেয়াল নাই, লোকে বলতে পারতেছে না কোনটা।
ট্যাগটা কাইটা দিছে।
হ্যাঁ না না ট্যাগ আছে পাই, ময়লার কারণে বোঝা যেতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে না। আচ্ছা, একদম কুসুম চোখের কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম আটশো টাকা হলে নিতে পারবেন আজকে, আটশো টাকা।
কত চান এই পেয়ারটা? মাত্র আটশো টাকা, হোয়াইট গ্রিজেল রেসার, এও কি সম্ভব?
হ্যাঁ হোয়াইট গ্রিজেল রেসার ইনশাল্লাহ সম্ভব।
মাত্র আটশো টাকায় দিয়ে দিবেন?
জি ভাই।
ঠিক আছে ভাই, এমন করে কে?
ভাই এটা এমন জাতি এটা ভাই, এটা জাতি এটা গলা কষাও আছে ভাই।
সেই তো ভাই, সেই সেই গলা কষা না, এটা যাত্রা এরকম দর্শক।
হ্যাঁ জাতটাই এটা ভাই, এটা ভাই ইয়া মডার্ন মডার্ন শোকিং ভাই।
কি কবুতর এটা ভাই? মডার্ন আর শৌকিং দর্শক, একদম ইউ থাকবে আর হিউজ হিউজ।
সাইজ দেখছেন কত বড় ভাই,
আর সর্বনাশ, টানাটা কি দিছে পায়ের?
কি নাম রে? হ্যাঁ এটা টেডি কবুতর, teddy teddy blood line আছে ভাই।
teddy টেডি ব্লাড লাইন আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা। এটা হচ্ছে কি যেন বললেন, মডার্ন আর শৌকিং।
মডার্ন শোকিং ভাই, ব্ল্যাক মডার্ন শোকিং, ওটা নর।
এটা এটা নর, এটা মাদি।
হ্যাঁ ওটা নর। হ্যাঁ এটা ভাই ব্রিডিং কনফার্ম গ্যারান্টি, যদি ব্রিডিং গ্যারান্টি না হয়, যদি ব্রিডিং ডিম বাচ্চা না করে তাহলে কবুতর রিটার্ন দিতে পারবেন ভাই, কারণ এটা হ্যাঁ কারণ এটা আমার একবারে নিজের কবুতর বলতে গেলে আমার মানে খুব কাছের বাইরের কবুতর, হ্যাঁ জানাশোনা লোকের, এবং এটার বাচ্চা আমি অনেক বেচছি, এই কারণে বললাম।
হুম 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 নিজেরটা নিজেই করবে, জানাশোনা লোকের। আচ্ছা, কত চান, কত চান পেয়ারটা?
এটা একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
একবারই একবারে পঁচিশশো টাকা দর্শক।
জি
মাশাআল্লাহ, অ্যাক্টিভিটিস দেখেন, যারা ডাক দেখতে চান ওদের নিজস্ব খাঁচায় আমরা আপনাদের ডাকটাও দেখায় দিব।
তারা দেখেন।
তারপরেও যারা দেখতে চান ভিডিওগুলো দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি আজ এইটা ভাই দয়া করে কেউ ভিডিও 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 চান না, তাইলে ভাই কষ্ট হবে।
যারা কনফার্ম করবেন বুকিং দেন, ভিডিও দেখেন, সারাদিন ভিডিও দেখেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভিডিও ভিডিও সারাদিন দেখেন, সমস্যা নেই, দেখেন দেখ।
আর দেখা দেখে অনেকে বলে কি যে জানাচ্ছি, এই দেখেন কবুতরগুলো একদম সুস্থ সবল, ড্রপিং গুলোও দেখেন মাশাআল্লাহ, একদম পঁচিশশো।
হ্যাঁ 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 কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে, একদম পঁচিশশো ভাই।
সিয়াম ভাই, টাইগার রেসার নরমাদি কোনটা ভাই?
ভাই টাইগার রেসার ভাই, এইটা নর ওইটা মাদি ভাই।
এটা নর, এটা মাদি, সেম প্রিন্টের, একেবারে সেম প্রিন্ট।
হ্যাঁ সেম প্রিন্টের কবুতর ভাই, একদম সেম প্রিন্ট ভাই, দেখেন।
মাথাটাও সাদা, বডির কালারটা দেখেন, নরমাদি দুটোই same same.
হ্যাঁ একদম same to same প্রিন্টের ভাই কবুতর, অরিজিনাল রেসার কবুতর ভাই।
এগুলো কি অরিজিনাল রেসার? অরিজিনাল রেসার না হলে ছটফট করতো না, পাগল হয়ে গেছে বেরোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
রানিং তো না?
হ্যাঁ ভাই রানিং আছে ইনশাল্লাহ, কোনো একশো পার্সেন্ট গ্যারান্টি ওকে ইনশাল্লাহ, কোনো সমস্যা না ভাই।
ডিম বাচ্চা শিওর আছে? এগুলো কি রেজাল্ট আছে কোনো?
রেজাল্ট তেমন ভাবে আসলে যার খামারে উনি ওরকম ছাড়াছাড়ি করে না ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
আমার আর কয়েকটা গ্রিজেল কবুতর আছে, এগুলো সব এক খামারের কবুতর ভাই।
আচ্ছা,
আমার এক আমার এক ওস্তাদি ডাকি, আমি এক গুরু ডাকি, এর কবুতর আর কি, এরকম ছাড়াছাড়ি করে না।
হুম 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 আচ্ছা, কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা নিলে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য শুধুমাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা। টাইগার গ্রিজেল রেসার, দেখেন প্রিন্টটা দেখেন দর্শক, একদম সেম প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ টাইগার গ্রিজেল রেসার,
একটা হচ্ছে কুসুম চোখের আর একটা হচ্ছে আনার চোখের।
আনার চোখের, জি মাদিটা আনার চোখের, নটা কুসুম চোখের
ঠিক, মাদিটা আনার চোখের, নটটা কুসুম চোখের। ভাইয়া তো ফুটবল, ফুটবল বাচ্চা কবুতর না?
ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, মানে কি কমু ভাই। হ্যাঁ এই যে এটা হলো ভাই, এটা শো ইয়া সরি কি বলে শোয়ের রিং, শোয়ের ঘরের বাচ্চা এগুলা।
হুম, শোয়ের ঘরের বাচ্চা, মানে
হ্যাঁ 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 বাপ মা শোতে ছিল, শোতে মানে কি আমি আসলে প্যাঁচ লাগাই ফেলাইতেছি কথাটা।
মানে National Pigeon Association of Bangladesh যে শোটা হয়, ও চ্যাম্পিয়নের ঘরের বাচ্চা কাচ্চা এরা।
হ্যাঁ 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 শোটা হয় ওই শোতে ছিল। হ্যাঁ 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 চ্যাম্পিয়ন বলুন না কি, শোতে ছিল কবুতর, ওদের বাচ্চা কাচ্চা এগুলো।
দেখেন, হুম হুম ওদের বাচ্চা।
হ্যাঁ
দর্শক কবুতরগুলো কোয়ালিটি গুলা দেখেন মাশাআল্লাহ। এটা কি কালার ভাই?
এটা ভাই ওই ব্ল্যাকের থেকে আইছে ভাই, টাইগার টাইগার থেকে আইছে আর কি, হয়ে গেছে কালারটা।
ইন্ডিগো এসে পড়ছে। আচ্ছা আচ্ছা, হুম, তবে একই বাবা মায়ের তো না?
বুঝছে টাইগার তো সব ব্লাড মিক্স করাই। হ্যাঁ একই ঘরের কবুতর, একই বয়স, একই কবুতর ভাই।
কোয়ালিটি দেখছেন। এটা একটু ব্ল্যাকটা আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাকটা দেখেন দর্শক, একদম ফুল you.
Full you
এভাবে না, এভাবে আসো। এই যে দেখেন, কত চান পেয়ারটা আজকে?
ভাই। পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই।
এত কিছু দেখানোর কি দরকার ছিল, দেখা দাম বলেই দেন শেষ।
হ্যাঁ ভাই মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকায় শৌখিন কবুতর, পুরা ফুটবল,
শৌখিন কবুতর বেবি, দেখেন পায়ে পায়ের মানে স্ট্যান্ডিংটা কি, মানে পাউডি মনে হচ্ছে মুরগির পাও
মুরগির পা। সিয়াম ভাই আবারও রেসার।
ভাই। আবারও রেসার বললাম না আমার গরুর কবুতর রেডি, গরুটা কি তার কবুতর ভাই।
হুম,
হ্যাঁ এই ভাই এটা কবুতরটা আমি ডিমের তে উড়াই নিয়েছি একবারে সরাসরি।
গিরিজেল রেসার। এই যে দেখেন বাচ্চা টাচ্চা যে খাওয়াইছে, ঠোঁট টোট সব ভেজা।
হ্যাঁ সব আল্লাহর রহমতে ওকে আছে,
ওকে আছে, একদম সেম প্রিন্টের।
সেম প্রিন্টের ভাই। আপনারা ইয়া কি বলে গুগলে সার্চ দিবেন দেখতে পারবেন কবুতর সরাসরি যে কোন কালারের কবুতর।
হুম হুম আচ্ছা, কত?
তবে দাম বেশি না, দাম মাত্র এক হাজার, মাত্র এক হাজার ভাই।
মাত্র এক হাজার। রেসার, গ্রিজেল রেসার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ রেসার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
সিয়াম ভাই কি দিলেন এটা?
এটা ভাই মডার্না গ্রে বারলেস মাদি ভাই।
গ্রেভারলেস মডার্না মাদি।
এতদিন হ্যাঁ এই এই কালারটা আমি দেখি নাই বাস্তবে, আমি অনেকদিন পরে দেখছি। যদি কারো লাগে মাদিটা নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন, একদম আটশো টাকা ভাই।
আপনার কাছে কিন্তু ব্লু বারলেস দেখছি, গ্রেভারলেস কিন্তু দেখি নাই।
হ্যাঁ গ্রে বারলেস আমি পাইনি, দেখবেন
একদম ফুল রানিং মাদি।
হ্যাঁ ফুল রানিং
বিশেষ করে পাটা দেখেন না কি সুন্দর এর পা, একদম ক্লিন মাশাআল্লাহ।
জি ক্লিন আছে একদম ভাই।
দেখেন কত চান?
ওইটা ভাই বললাম মাত্র আটশো টাকা, আটশো টাকা জি,
মাত্র আটশো টাকা। গ্রেভারলেস মডার্না মাদি কবুতর মাত্র আটশো টাকা দর্শক।
আটশো টাকা জি
শ্যাম ভাই লং ফেস,
ভাই। লং ফেস ভাই, কার কাছে নোট থাকলে একটা দেন ভাই।
এটা মাদি, ঠোঁট কই?
এটা মাদি ভাই, ঠোঁট নাই, লং ফেস তো এটাই ভাই, ঠোঁট নাই, সাদা চোখের কবুতর ভাই।
রে সাদা চোখের কবুতর, লং ফেস সাদা চোখেরই হয় দর্শক, এটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, full jet black.
হ্যাঁ, Full jet black মাদি, এটা রানিং মাদি।
কত চান মাদিটা?
একদম ভাই কোনো দামাদামি নেই, মাদিটা নিলে একদম বারোশো টাকা পড়বে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
কাছে নট থাকলে দিতে পারেন, এক হাজার টাকা দিব।
মাত্র বারোশো টাকায় long face black কালারের মাদি কবুতর।
Long face জি।
বড় ভাই এক্সিবিশন মিলিবার, মিলিবার এক্সিবিশন, পায়ে ট্যাগ লাগানো আছে, কি খামারির ট্যাগ?
হ্যাঁ ব্লু মিলিবার এক্সিবিশন ভাই, পায়ে ট্যাগ লাগানো আছে জি। হ্যাঁ খামারের ট্যাগ ভাই, এই আরে
আরে সর্বনাশ, আরে সর্বনাশ, কি ছটফটে কবুতর দেখেন, শেপ টেপ যা আছে সব দেখেন দর্শক, কি সুন্দর।
হ্যাঁ ভাই দেখেন, এটা একদম বারোশো টাকা ভাই।
কত চান মিলিবার এক্সিবিশন? মাত্র বারোশো।
জি ভাই মাত্র বারোশো।
মিলিবার এক্সিবিশন মাত্র বারোশো টাকা হলে দর্শক মিলিবার এক্সিবিশন এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি জি মাত্র বারোশো টাকায় নিতে পারবেন ভাই।
বড় ভাই এবার কি দিলেন?
হলিকোপার ভাই, জি ভাই, অ্যান্ডালুজিয়ান ভাই।
হলিকোপার, কালারটা তো খুব ইউনিক, অ্যান্ডোলজিয়ান দর্শক, হলিকোপার দেখেন একদম ফুল স্প্রিং থাকে এরকম।
হ্যাঁ ফুল স্প্রিং আর বল ফুলাই ভাই, এটা ডিমে বসা ছিল, ডিম ডি ভাই হঠাৎ করে ভাঙিয়ে গেছে ভাই, মানে প্লাস্টিকের মাল চাই দিছি তো, নর্মাল লাভ দিয়ে উঠছে, ডিম উল্টায় পড়ে গেছে।
আহা, হুম ডিম গেছে ভাইঙ্গা। আচ্ছা হলিকোপার একদম অরিজিনাল ড্র ব্রিডের কবুতর
হ্যাঁ হলিকপার ভাই, হ্যাঁ ভাই একদম রবিডের আরো অনেক বড় টিউব ফুলাই ভাই।
দর্শক, হলিকোপার। এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ এটা মাদি নটটা একদম ভাই কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা ভাই হলিকপার।
কত চান পেয়ারটা আজকে? মাত্র পনেরোশো হলিকপার, তাও অ্যান্ডোলিজিয়ানটা।
হ্যাঁ ভাই অ্যান্ডালুজিয়ানটা
ভাইয়া
ভাই, এটা ডিসপ্লেতে নিব, এটা এমনিতেই দেখাই, অনেক বড় সাইজ ভাই, অস্ট্রেলিয়ান গাই।
কত বড় সাইজ, অস্ট্রেলিয়ান গাই জায়ান্ট হুমা।
হ্যাঁ ভাই জানি তো ভাই, এই কামড়টা কি দিছে।
ওরে ভাই ভাই রে ভাই, এটা মাদি, মাদিটা কি কালার?
এটা মাদি ভাই, অ্যালমন্ড, অ্যালমন্ড মাদি, অ্যালমন্ড মাদি আপনার বিশ সিং এর মাদি, আর হাই ইম্পোর্টেড, are not Andalusian.
অ্যালমন্ড মাদি। আচ্ছা ইম্পোর্টেড Andalusian. কত চান পেয়ার জায়ান্ট হুমা?
জি এটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
জি ভাই জায়ান্ট হোমা ভাই, এই একটু আগে ব্রিডিং করছে ভাই, আমি ছবি তুলতে তুলতে ব্রিডিং হয়ে গেছে, একটু আগে ব্রিডিং করছে।
জায়ান্ট হুমা ফুল রানিং দর্শক, অ্যাক্টিভনেস দেখ শেষ, মাত্র দুই হাজার টাকা, যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
জি ভাই মাত্র দুই হাজার ইনশাল্লাহ ভাই।
এই যে দর্শক ডাবল রিং এর ট্যাগ লাগানো আছে পায়ে দেখেন।
জি জি
ঠিক আছে সেম ভাই আবারও রেসার,
আবারও রেসার ভাই, আমার গরুর কবুতর।
এটা আপনার গুরুর কবুতর, হোয়াইট টাইগার।
হ্যাঁ হ্যাঁ ভাই হোয়াইট টাইগার ভাই,
হোয়াইট টাইগার, এটা কিন্তু হোয়াইট টাইগার দর্শক, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে এবং নর্মাদি দুইটাই সেম চোখ।
হালকা, হ্যাঁ দুটার ভাই ট্যাগ আছে ভাই, সেম সেম ট্যাগ, হ্যাঁ সেম চোখের কবুতর, পিছের গলা যেটা গলায় বানাচ্ছে সেটাও নর, আর হোয়াইটটা মাদি একবারে দৌড়াইবো ভাই ইনশাল্লাহ।
নর কোনটা মাদি কোনটা? প্যাঁচ লেগেছে। এটা মাদি। এগুলো তো খালি দৌড়াইবো। চোখটা দেখছেন দর্শক, চোখটা দেখেন, রেসার কবুতরের মতো চোখ দেখে নেবেন।
জি
কত চান এই পেয়ারটা?
একদম ভাই কোনো দাম নেই, আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি ভাই, আটশো টাকা
তবে দর্শক আটশো টাকা না, এক হাজার টাকা দিয়ে নিলেও আপনারা জিতবেন পেয়ারটা, কারণ এই পেয়ারটা হচ্ছে আগুন আগুন।
জিতবেন। কারণ এইসব কবুতর ভাই রানিং কবুতর, এটা আমি আটশো টাকা কিনতে পারবেন না বাজারেও ভাই।
হুম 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 এই যে দেখেন,
এটা আমি মনে করেন যে আমার গরুর তো আমি যে যা কই তাই দিয়া দেয়, বুঝলেন না, অর্থাৎ মানুষ এই কারণে দাম ধরে না।
হুম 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 হুম। তো সেই সুবাদে সিয়াম ভাই আজকে আটশো টাকা দিয়ে দিছে।
হ্যাঁ আমি ওই কারণে কমিয়ে দিই।
ব্ল্যাক বিউটি ভাই, একদম তোতা শেপ, জিরাফ গলা, এটা নটটা, এটা মাদি।
হ্যাঁ ভাই, ব্ল্যাক বিউটি ভাই, জিরাফ গলা ভাই। হ্যাঁ ওইটা নর, এটা মাদি।
দর্শক পায়ে ট্যাগ লাগানো আছে, এগুলো খামারির ট্যাগ, খামারির ট্যাগ।
হ্যাঁ ট্যাগ আছে। হ্যাঁ খামারির ট্যাগ ভাই।
কত চান?
এটা নতুন কবুতর ভাই, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে মনে হয়।
মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, মাদিটা নয় পর, মানে যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস দিয়ে যাবে।
না না নটটা দশ পর, মাদিটা নয় পরে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, এটা একদম ভাই বারোশো টাকা আজকের জন্য।
কত চান পেয়ারটা আজকে? মাত্র বারোশো টাকা।
জি ভাই বারোশো টাকা, black beauty
Black beauty, black beauty দর্শক মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন।
বারোশো। জি
কি ব্যাপার সিয়াম ভাই, নর এমন কর, এই এমন করে কে?
ভাই, এটা মাদি কবুতর ভাই, একুশ রিংয়ের মাদি ভাই, ফুল হিটে ভাই, একদম ফুল হিটে মাদি।
এই এ তো বড় ভাইয়ের মতো লাভ দেয়।
হ্যাঁ ভাই, এটা একুশ রিংয়ের মাদি ভাই,
একুশ সিংয়ের মাদি দর্শক, এই যে পায়ের ট্যাগ লাগানো আছে এবং দেখেন হাত দিছি, দেখেন হাত দিছি, দেখেন একদম ফুল হিটে আছে, হান্ড্রেড পার্সেন্ট মাদি দর্শক, এক আমি গ্যারান্টি দিয়ে দিব আপনাদের।
হাতের সাথে ব্রিডিং নিয়ে নিব, একশো পার্সেন্ট গ্যারান্টি মাদি ভাই, একুশ রিংয়ের মাদি এটা। হ্যাঁ
ঝোল দেখেন, খালি ঝোল দেখেন, ইম্পোর্টেড কবুতর এটা। কত চান মাদিটা?
হ্যাঁ একদম কোনো দামাদামি নেই ভাই, বারোশো টাকা নিতে পারবেন, একদম বারোশো দিয়ে দিলাম জান।
একদম বারোশো টাকা। ইম্পোর্টেড কবুতর, ব্ল্যাক স্প্যানিশ পটার, ঝোল দেখেন একদম পুরো ফ্লোর টাচ, হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর দেখেন, মাত্র বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো টাকা ভাই।
দেখেন একদম ব্রিডিং নিয়ে নিতেছে এই জায়গায়, কি সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটিটা খেয়াল করেন, জাস্ট কোয়ালিটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি আচ্ছা আমি আধা আধা ঘন্টা সময় ভাই।
সিয়াম ভাই এক্সিবিশন করে শেপ কি একদম মাশাআল্লাহ, কত বড় শেপ।
এক্সিবিশন ভাই, একদম পাথর চোখের ভাই, শেপ দেখেন ভাই, মাথা নষ্ট শেপ ভাই। হ্যাঁ কালোটা মাদি আর ব্ল্যাক চেকারটা নর।
ব্ল্যাক চেকারটা নর, বাচ্চা কালো আসবে,
হ্যাঁ ইনশাল্লাহ কালো আসবে ভাই, কালো ঘর দিত ভাই।
সাদা ঠোঁটের, পাথর চোখের,
হ্যাঁ এইটা মাদিটা আপনার নয় পরে আছে, আট পর না নয় পরে, আর নটা রানিং।
নয় পরে আছে এটা না, আট পর নয় পরে। কত চান পেয়ারটা আছে?
এটা কোনো দামাদামি চলবো না ভাই, একদম বারোশো টাকা নিতে পারবে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় এক্সিবিশন পেয়ার, এও কি সম্ভব?
হ্যাঁ ভাই এক্সিবিশন আলহামদুলিল্লাহ সম্ভব ভাই।
দর্শক সিয়াম ভাইয়ের কাছে সবসময় সম্ভব, কারণ এই লোকটা ইতিহাস ব্রেক করে দেয় এবং নিজেরা নিজে ফেল করে ফেলে।
জি
মাত্র বারোশো টাকা।
বারোশো ভাই।
সিয়াম ভাই এবার
এটাও একটা ইয়া রেসার কবুতর ভাই।
রেসার কবুতর, গ্রিজেল রেসার মাদি, কিন্তু চোখটা দেখেন দর্শক, রেসার কবুতর মূলত চোখ দেখবেন, আর প্রিন্টটা দেখেন কি সুন্দর, স্ট্যান্ডিং দেখছেন ও দাঁড়াইছে কিভাবে, এ হচ্ছে রেসারের বৈশিষ্ট্য।
হ্যাঁ ভাই ডিজেল রেসার মাদি এটা ভাই। জি ভাই। হ্যাঁ জি ভাই,
কত চান মাদিটা?
মাদিটা নিলে কোনো দামাদামি চলবো না, আজকের জন্য মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা।
জি ভাই সাতশো টাকা মাদিটা।
এই যে এত স্লোগান দেন, একটু দামটাম তো বেশিও চাইতে পারেন।
আর না ভাই, আমার তো দরকার নাই ভাই, আমি চিন্তা করি আমি কিনি কমে মানুষ নিয়ে পালুক, আমার কথা এগুলি একটা।
পালক ঠিক আছে, মাত্র সাতশো।
সাতশো ভাই।
সিয়াম ভাই কি দিলেন এটা?
এটা বারহুমা ইয়েলো কালারের।
বার হুমা, ইয়েলো কালার, রানিং জোড়া,
হ্যাঁ রানি, না না এটা নিউ অ্যাডাল জোড়া ভাই।
নিউ অ্যাডাল জোড়া, বার হুমা।
হ্যাঁ
কত চান জোড়াটা?
ভাই এটা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা। ইংলিশ বার হুমা, ইংলিশ বার হুমা দর্শক, কালারটা কি দেখছেন মাশাআল্লাহ, একদম কাঁচা হলুদের মতো, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ইংলিশ বারহুমা, কাঁচা হলুদের মতো। জি ভাই।
ভাইয়া এটা কি দিলেন?
হ্যাঁ ভাইয়া লক্ষা নর ভাই।
লক্ষা নর, ব্ল্যাক কালার।
হ্যাঁ ভাই Black colour নটটা মাত্র আজকের চারশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
কত চান নরটা? মাত্র চারশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দর্শক। লক্ষার নর এও বলে সম্ভব সিয়াম ভাইয়ের কাছে।
জি জি আল্লাহর রহমতে সম্ভব ভাই।
বড় ভাই গিরিজেল স্প্যানিশ পটারের বাচ্চা, একদম হলুদ পশমটাও ঝরে নাই।
ভাই গ্রিজেল ভাই, স্প্যানিশ পটার, হ্যাঁ বাচ্চা ভাই। না না বাচ্চা জোড়াটা বাচ্চা এটা ভাই মাদি বাচ্চা হইব একশো পার্সেন্ট গ্যারান্টি সহ ভাই,
কত চান বাচ্চাটা আজকে? পাটা পাটা পা পা পা, এই যে দর্শক, মা
একশো পার্সেন্ট গ্যারান্টি সহ এটা মাদি বাচ্চা হইব।
হুম মাদি বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটা নিলে একদম ভাই কোনো দামাদামি নেই, এক হাজার টাকা পড়বে।
ঝোলটা একটু দেখা দেন, কারণ স্প্যানিশ পটার তো বাচ্চা তো একটু দেখা দিতে হবে।
বাচ্চার অবস্থা তো ভাই জোল, তারপরও জোল আছে অনেক, জোল আছে, কিছুই জোল আছে ভাই, গ্রিজেল কালার ভাই।
এই যে দর্শক ঝোলটা দেখছেন, আর তো আলাদা করে দেখানোর দরকার নাই। এই যে কি সুন্দর মাছ গিয়েছে। কত চান বাচ্চাটা?
একদম আটশো টাকা ভাই, যেন এক হাজার বেশি আটশো টাকা নিতে পারবে।
মাত্র আটশো টাকা, আটশো টাকা হলে নিতে পারবেন দর্শক।